নমস্কার বন্ধুরা, মা মাসি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কদিন আগে আমি আপনাদেরকে পাট শাকের ঝোল রান্না করে দেখিয়েছিলাম। আজ পাট পাতার ভাজা আমাদের বাড়িতে কিভাবে হয় সেটা আপনাদের সাথে শেয়ার করব। এভাবে পাট পাতার বড়াগুলো করলে খেতে যেরকম ভালো হবে সেরকম মুচমুচেও হবে। এক আটি পাট পাতা থেকে ডগাগুলো নিয়ে আমি আজকে বড়াটা বানাবো, আর গায়ের যে পাতাগুলো সেগুলো দিয়ে আমি আপনাদেরকে ঝোল রান্না করে দেখিয়েছিলাম। পাট পাতার ডগাগুলো খুব ভালো করে ধুয়ে বেছে নিয়ে নিয়েছি। ধোয়ার পর এই পাট পাতাগুলোকে খুব ভালো করে জল ঝরিয়ে নিতে হবে, যাতে পাতাগুলোতে কোনো জল থেকে না যায়। এখানে দেখুন আধা কাপের থেকে কম একটু গোবিন্দভোগ চাল কাল রাত্রে ভিজিয়ে দিয়েছিলাম। আপনারা দু তিন ঘন্টা ভিজিয়ে নিলেই হয়ে যাবে। এখন এগুলোকে পিষে নেব। পেশার জন্যে মিক্সির বাটিতে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, আর ভিজিয়ে রাখা চালটা জল থেকে ছেঁকে নিয়ে দেব। পেশার জন্যে একটু জল দিতে হবে, তাহলে ভালো করে পেশাটা হবে। এবার একটা বড় বাটিতে একে একে নিয়ে নেব পৌনে এক কাপ বেসন, পিটুলি বাটাটা, অর্থাৎ যে গোবিন্দভোগ চালটা বেটে নিয়েছিলাম সেটা। পিটুলি বাটার থেকে বেসন বেশি নেবেন। স্বাদ মতো নুন, হাফ চামচ মৌরি, হাফ চামচের থেকে একটু কম হলুদ গুঁড়ো। আপনারা চাইলে এর মধ্যে লঙ্কা গুঁড়োও দিতে পারেন। এবার সব কিছু একসঙ্গে ভালো করে গুলিয়ে একটা ব্যাটার তৈরি করব। প্রথমে জল ছাড়া একটু মেখে নিলাম। এবার মিক্সির বাটিটা ধুয়ে অল্প অল্প করে জল দিয়ে গোলাতে থাকবো। অল্প অল্প করে দিচ্ছি যাতে ব্যাটারটা বেশি পাতলা না হয়ে যায়। ব্যাটার গোলার সময় ব্যাটার যত ভালো করে ফেটানো যাবে ব্যাটারটা তত হালকা হবে, আর তার ফলে বড়া ভাজার পর বড়াগুলো মুচমুচে হবে আর টেস্টিও হবে। এবার একটা কড়াইতে বেশ খানিকটা সর্ষের তেল ঢেলে গরম করে নেব। এইসব সাবেকি ভাজা বড়া সর্ষের তেলে ভাজলেই সবচেয়ে ভালো হয়। তেলটা ভালো করে গরম হয়ে গেলে গ্যাসের আঁচটা মাঝারিতে করে দেব। আর কয়েকটা পাট পাতার ডগা গোড়ার দিকটা একসঙ্গে করে ভালো করে চেপে ধরে ব্যাটারের মধ্যে ডুবিয়ে খানিকক্ষণ ওপর থেকে ঝুলিয়ে রাখবো, যাতে এক্সট্রা ব্যাটারটা ঝরে যায়। এক্সট্রা ব্যাটারটা ঝরিয়ে নিয়ে গরম তেলে ছেড়ে দেব।
মাঝারি আঁচে বড়াগুলোকে খুব সুন্দর সোনালি রং ধরা অবধি ভালো করে ভেজে নেব। কম আঁচে ভাজবো, কিন্তু ঢিমে আঁচে ভাজবো না, তাহলে কিন্তু বড়াগুলো বেশি তেল টেনে নেবে আর অনেকটা সময়ও লাগবে, সেভাবে ভালো হবে না। মাঝারি আঁচেই ভাজবেন। শেষে আপনারা হয়তো কমিয়ে দিতে পারেন, কিন্তু প্রথম থেকে কম আঁচে একেবারে ভাজবেন না। আর যেহেতু ডোবা তেলে ভাজছি না, তাই এভাবে গরম তেলটা বড়ার উপরে একটু একটু করে দিয়ে দেব, যাতে দুটো দিকই তেল পায় আর গরমটাও পায়। উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। দেখুন এটা ভাজা হয়ে গেছে। এবার এটাকে তুলে নিয়ে বাকিগুলো একইভাবে ভেজে নেব। দেখুন সব কটা ভাজা হয়ে গেছে। এবার আপনাদেরকে একটু ভেঙে দেখাই কেমন মুচমুচে হয়েছে। শুনতেই পেলেন কেমন মুচমুচে হয়েছে, আর ভেতর অবধি কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়েছে, ভেতরটায় কিন্তু ক্যাতকেতে হবে না। এইভাবে ভাজা বড়াগুলো কিন্তু খুব মুচমুচে হয় আর খেতেও ভীষণ মুখরোচক হয়। কখনো বানিয়ে না থাকলে অবশ্যই একবার বানিয়ে দেখুন, আশা করি ভীষণ ভালো লাগবে। রেসিপিটা কেমন লাগলো আর আপনারা কারা কারা এভাবে পাট পাতার বড়া বানান আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।